আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই আরসিবি সিএসকে ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে ipl 2024। আর তারই আগে kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে আবারও প্রমাণ করলো রহমান আল্লাহ Gurbaz. হ্যাঁ ফ্রেন্ডস, এই Gurbaz এদিন দুর্দান্ত সেঞ্চুরি করেছেন, যেখানে বর্তমান সময়ে আফগানিস্তান ও আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ চলছে, সেখানে কিন্তু এই Gurbaz দুর্দান্ত ফর্মে রয়েছে এবং একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr টিমের নতুন জার্সিকে নিয়ে একটি দারুণ সুখবর বেরিয়ে এসেছে, যেখানে শোনা যাচ্ছে যে এই তারিখে kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করতে পারে এবং এই নতুন জার্সি নিয়ে কিন্তু kkr টিমের যে ম্যান অ্যাকাউন্ট রয়েছে ইনস্টাগ্রামে, সেখানে কিন্তু একটি পোস্ট দিয়ে জানিয়েছে যে কিছুটা এরকমই হতে পারে kkr টিমের নতুন জার্সি। হ্যাঁ ফ্রেন্ডস, কীরকম হতে পারে জার্সি সেটি তো জানাবই এই ভিডিওতে, তার পাশাপাশি কবে লঞ্চ হচ্ছে এবং এই গুরবাজের দুর্দান্ত সেঞ্চুরিকে নিয়েও কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বর্তমান সময়ে আফগানিস্তান ক্রিকেট টিম আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলছে এবং সেখানে কিন্তু Gurbaz দুর্দান্ত ফর্মে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই kkr টিমের উইকেট কিপার ব্যাটসম্যান এদিন দুর্দান্ত সেঞ্চুরি করে তাক লাগিয়েছে, যেখানে মোট 111 বলে 121 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ইনিংসে রহমান আল্লাহ Gurbaz মোট 6টি ছক্কা এবং 7টি চার মেরেছেন এবং এই বাউন্ডারির সাহায্যে মোট 121 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে টিমকে দুর্দান্ত শুরুয়াত করে দিয়ে একটি দুর্দান্ত স্কোর গঠন করে দিয়েছে নিজের টিমের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই রহমান আল্লাহ Gurbaz কিন্তু ipl শুরুর আগে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং এইরকমই যদি ফর্মে থাকে Gurbaz তাহলে kkr টিমকে চ্যাম্পিয়ন হতে আর কেউ আটকাতে পারবে না, কারণ এই রহমান আল্লাহ Gurbaz পাওয়ার প্লেতে কত দুর্দান্ত খেলে সেটা আমরা সবাই জানি, তারই জন্য। তার পাশাপাশি যেখানে শোনা গিয়েছে যে kkr টিমের নতুন জার্সি লঞ্চ হতে পারে kkr টিমের ম্যান প্র্যাকটিস শুরু হওয়ার কয়েকদিন পর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্প 15 তারিখ থেকে শুরু হতে চলেছে তার কয়েকদিন পর kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করতে পারে। তবে যে ইনস্টাগ্রামে পোস্টটি ভাইরাল হতে চলেছে সেই পোস্টটি হলো এটি। এই ছবিটি কিন্তু ইনস্টাগ্রামে ভাইরাল রয়েছে যে kkr টিমের কিছুটা এরকমই হতে পারে নতুন জার্সি। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে kkr টিমের নতুন জার্সি কী রকম হচ্ছে এবং এই রহমান আল্লাহ Gurbaz কেমন খেলছে ipl 2024 সালে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে অবশ্যই আপনারা নিচে কিছু লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।